আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করে যাচ্ছি, সেটা হলো ট্যাগ কোশ্চেন। কীভাবে আমরা খুব সহজেই ট্যাগ কোশ্চেন করতে পারি সেই টেকনিক শিখবো ইনশাআল্লাহ। আমরা মাত্র একটি মাত্র রুলস যদি মনে রাখতে পারি তাহলে আমরা যে কোনো ট্যাগ কোশ্চেন সমাধান করতে পারবো। আমাদের হোয়াইট বোর্ডে এই একটা রুলস দেওয়া আছে। রুল হলো অক্সিলারি ভার্ব প্লাস নটের পরিবর্তন plus pronoun plus interrogative sign দিতে হবে। অর্থাৎ আমি যদি এই রুলসটা মনে রাখতে পারি, এই সূত্রটা বা রুল বা মেথডটা মনে রাখতে পারি, তাহলে আমি যে কোনো ট্যাগ কোশ্চেন সমাধান করতে পারবো। আমি কি বলছি, প্রথমে অক্সিলারি ভার্ব আগে লিখতে হবে। যে কোনো ট্যাগ কোশ্চেন দেওয়া থাকলে কেন শুরুতে আমাকে কী কাজ করতে হবে, অক্সিলারি ভার্ব দিতে হবে। এরপর নটের পরিবর্তন। নটের পরিবর্তন বলতে আমি যেটা বুঝতে চাচ্ছি সেটা হলো যদি সেন্টেন্সের মধ্যে নট থাকে তাহলে হবে না, আর যদি সেন্টেন্সের মধ্যে নট না থাকে তাহলে নটটা দিতে হবে। আর প্রোনাউন বলতে আমি যেটা বুঝতে চাচ্ছি সেটা হলো সবসময় প্রোনাউন লিখতে হবে, কখনো নাউন হবে না। যদি সেন্টেন্সে প্রোনাউন দেওয়া থাকে তাহলে প্রোনাউন হবে, আর যদি সেন্টেন্সে নাউন দেওয়া থাকে তাহলে ওই নাউনের প্রোনাউনটা লিখতে হবে। অর্থাৎ আবার শেষে অবশ্যই একটা ইন্টারোগেটিভ সাইন দিতে হবে। তাইলে অক্সিলারি ভার্ব প্লাস নটের পরিবর্তন প্লাস প্রোনাউন, অর্থাৎ প্রথমে আমি অক্সিলারি ভার্ব লিখবো, তারপর যদি সেন্টেন্সে নট থাকে তাহলে লিখবো না, না থাকলে লিখবো। এরপর আমি সবসময় প্রোনাউন লিখবো। প্রোনাউন বলতে যদি সেন্টেন্সে প্রোনাউন দেওয়া থাকে তাহলে প্রোনাউন লিখবো, আর যদি প্রোনাউন দেওয়া না থাকে তাহলে আমি কী করবো, তার নাউনটা লিখবো। অর্থাৎ নাউন থাকলে নাউনের প্রোনাউন লিখবো। তা আমরা কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আর কি। ফার্স্ট এক্সাম্পল হলো Kamal is going to school. তো এখানে একটা নাউন দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে, একটা নাউন দেওয়া আছে। আমাদের সূত্র কি বলতেছে, আগে অক্সিলারি ভার্ব লিখতে হবে। সেন্টেন্সে কিন্তু অক্সিলারি ভার্ব দেওয়া আছে ইজ, তাহলে আমরা এখানে অ্যাট ফার্স্ট আমরা কি লিখবো, ইজ লিখবো। আচ্ছা, লেখার পরে যেহেতু এই সেন্টেন্সের মধ্যে কি দেওয়া নাই, কোনো নট দেওয়া নাই, তাহলে আমাকে এখানে একটা নট লিখতে হবে। এখানে আমি একটা নট দিলাম। আচ্ছা, এবার আমি জানি যে কামালের প্রোনাউন কি, কখনো নাউন লেখা যাবে না। কামালের প্রোনাউন কি হি, তাহলে এখানে হি লিখব। ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, Kamal is going to school. আমি যদি একটা ট্যাগ কোশ্চেন করি, সেন্টেন্সের শুরুতে আমি অক্সিলারি ভার্ব লিখবো, এখানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে। যদি অক্সিলারি ভার্ব দেওয়া না থাকে তাহলে do does did লিখতে হয়, do does did লিখতে হয়। যেহেতু এখানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে, আমি এই অক্সিলারি ভার্বটা লিখব। এখানে নট নাই, নট লিখলাম। অবশ্যই নটটা শর্টভাবে লিখতে হবে, এন অ্যাপোস্ট্রফি টি বা এন লোপ চিহ্ন টি। এরপর কামাল দেওয়া আছে, কামাল প্রোনাউন লিখবো হি। সুপ্রিয় শিক্ষার্থীরা, second sentence Kamal is not writing a letter, তার মানে একই ধরনের সেন্টেন্স, এখানে শুধু নট আছে, তার মানে আমি প্রথমে ইজ লিখবো, ইজ লিখলাম। এখানে যেহেতু নট আছে আমার আর নট লেখা যাবে না। নটের পরিবর্তন বলতে যদি নট থাকে তাহলে হবে না, যেহেতু নট আছে নট আর লিখবো না। তাহলে কামালের প্রোনাউন কি হি, এখানে হি লিখবো।
থার্ড নাম্বার সেন্টেন্স দেওয়া আছে they are doing the sum, they are doing the sum. এখানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে আর, এখানে আর লিখলাম। আচ্ছা, নট নাই, নট দিলাম। এরপর হলো যেহেতু দে দেওয়া আছে, প্রোনাউন দেওয়াই আছে এখানে, যদি প্রোনাউন দেওয়াই থাকে তাহলে আমাকে প্রোনাউনটা লিখতে হবে। তাহলে আমি এখানে প্রোনাউন লিখলাম দে, প্রোনাউনটা দিয়ে দিলাম দে। আচ্ছা, লাস্ট সেন্টেন্স হলো they are not doing the sum, তার মানে এখানে আর দেওয়া আছে, আর লিখলাম, নট আছে, নট লেখা যাবে না, তাই কি আছে দে আছে, দে লিখলাম। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। অর্থাৎ Kamal is going to school, এখানে অক্সিলারি ভার্ব দেওয়া আছে, is, is লিখলাম, নট নাই নট দিলাম, আর কামালের প্রোনাউনটা লিখলাম। যদি এখানে কোনো মেয়ে মানুষের নাম দেওয়া থাকতো, দেওয়া থাকতো সুমি, নাসরিন বা ইটিসি, যে কোনো একটা নাম দেওয়া থাকতো, ওই নামের আমি প্রোনাউন লিখবো। যদি একটা নাম হয় তাহলে শি অথবা হি, আর যদি একাধিক নাম হয় তাহলে হবে দে। অনুরূপভাবে আমরা এগুলো খুব সহজে এইভাবে সমাধান করতে পারবো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা একটি মাত্র সূত্র মনে রেখে যে কোনো ধরনের ট্যাগ কোশ্চেন করতে পারবো। সূত্রটা হলো যে এক ফার্স্ট আমি প্রথমে লিখবো কি অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্বগুলো আবার দুই ধরনের হয়, একটা প্রাইমারি অক্সিলারি ভার্ব, একটা মডাল অক্সিলারি ভার্ব। এই জন্য আমরা শুধু অক্সিলারি ভার্ব লিখছি। এই অক্সিলারি ভার্বতে শুধু অক্সিলারি ভার্বকে বোঝানো হয় এবং মডাল অক্সিলারি ভার্বকে বোঝানো হয়। তাহলে প্রথমে আমরা অক্সিলারি ভার্ব লিখবো, তারপর আমরা নটের পরিবর্তন। নটের পরিবর্তন বলতে কী বোঝানো হয়েছে যে যদি নট থাকে তাহলে হবে না, নট থাকলে, যদি নট থাকে তাহলে হবে না, না থাকলে হবে। আর প্রোনাউন বলতে সবসময় প্রোনাউন লিখতে হবে, শেষে অবশ্যই একটা ইন্টারোগেটিভ সাইন দিতে হবে, অর্থাৎ প্রশ্ন চিহ্ন দিতে হবে। এভাবে আমরা যে কোনো ধরনের ট্যাগ কোশ্চেনগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে।